দর্শক, কুমিল্লা চৌদ্দগ্রামের আদর্শ গ্রামের মাঝখানে আছি। এখানে এক পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য, আর একটু সামনে হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে। ওই যে গ্যাপটা আছে, ওই গ্যাপটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে। তা আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে হাইওয়ের পাশে বাবুর্চি বাজার আছে, ওখান থেকে নেমে সিএনজি অথবা পার্সোনাল গাড়ি বা অটোরিকশা বা পার্সোনাল যানবাহন দিয়ে আপনারা এখানে আসতে পারেন। খুব নিকটেই আদর্শ গ্রাম বললে নিয়ে আসবে। দর্শক, আমরা শালবাগান ঘুরতে ঘুরতে আমরা একটু সামনে যাচ্ছি। আমরা সামনে আরো কয়েকটা বাগান আছে, আমরা যাচ্ছি। দর্শক, এখানে অনেকগুলো একসাথে শালবাগান। আমরা এই শালবাগানটা ঘুরলাম, এখন আর একটু সামনে যাচ্ছি। যে কথা বললাম, আপনারা যদি কেউ আসতে চান, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে বাবুর্চি বাজার, বাবুর্চি শব্দটা, বাবুর্চি বাজার থেকে আপনারা খুব সহজে আসতে পারবেন সিএনজি অথবা পার্সোনাল গাড়ি, মোটরসাইকেল, অটোরিকশা দিয়ে। এখানে খুব সুন্দর পাখির ডাক, আর পাশে হচ্ছে, ওই পাশে হচ্ছে বট। আমরা এখান দিয়ে সামনে যাইতে চাচ্ছিলাম, কিন্তু এখানে পানি দেখতেছি একটু। আমাদের রোডটা একটু পরিবর্তন করছি, আমরা অন্য রোড দিয়ে যাচ্ছি। আর এই এলাকাটা খুবই ভয়ঙ্কর, এখানে দিনের বেলা আসতে অনেকে আসলে ভয় পায়, বা অনেক সময় কিছু চোরা চালানের রোড হিসেবে ব্যবহৃত হয়, বিভিন্ন গাঁজা, ফেন্সিডিল, বিয়ার। আমরা আমাদের সাথে লোকাল দুই তিনজন নিয়ে আসছি, ওরা যে তথ্য দিল আর কি, বিভিন্ন স্মাগলারদের আনাগোনা আছে এই এলাকায়। স্বভাব হওয়ারই কথা, যেহেতু বর্ডার এলাকা। আর এই গ্রামটা আদর্শ গ্রাম। এখানে একসময় যারা ভূমিহীন ছিল তাদেরকে পুনর্বাসন করা হয়েছে এখানে, এখন তারা এস্টাবলিশ হয়ে গেছে এখানে। আমরা আরেকটা বাগানে যাচ্ছি, খুব ভয় পাইতেছি ভিতরে ভিতরে।
আমরা আরেকটা শাল বাগানের ভিতরে প্রবেশ করছি। এখন সন্ধ্যা প্রায় কাছাকাছি, যদিও একটু রিস্ক, কিন্তু আমরা ভিতরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বাগানটা দেখতেছেন, একটু সামনে যাচ্ছি আমরা, হাঁটতে হাঁটতে আরেকটু সামনে যাব। সামনে আরও কিছু শাল বাগান আছে এবং কি ইন্ডিয়ার বর্ডারের বেড়া আছে, আপনাদেরকে দেখাবো। এখানে যদি একটু অ্যাডভেঞ্চার আছে, মোটামুটি খারাপ না। দর্শক, ওখানে আরো বাগান আছে, আমরা দেখতেছি রাস্তার পূর্ব সাইডে, এবং কি বাগানের পিছনে ছোট একটা পাহাড় আছে। এখানে আগে একটা সময় পুরো এলাকা এখানে গভর্নমেন্টের জায়গা ছিল। এখন আশেপাশে আপনি দেখতেছেন অনেক বাড়ি অনেকে দখল করে রাখছে। এই যে শাল বাগান, বিভিন্ন বাগান, ঘর। সরকারের উচিত এখানে আরও হস্তক্ষেপ করে এই এরিয়াগুলো আরও সংরক্ষণ করে রাখা। এই যে এখানে বাগান। আমরা সামনে যাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের সীমানা। আমরা হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, এটা হচ্ছে বেড়া, কাঁটাতারের বেড়ার সীমানা। দর্শক, এখানে একটা পিলার দেখাচ্ছি, এটা হচ্ছে সীমানা পিলার ইন্ডিয়া এবং বাংলাদেশের। এই যে পিলার, ওইটা হচ্ছে বাংলাদেশ পিলারের ওই যে পশ্চিম পাশটা হচ্ছে বাংলাদেশ, আর পিলারের এটা হচ্ছে যে সীমানা, যে 300 গজ যে খালি থাকবে ওইটা নোম্যান্স ল্যান্ড। আর ওই পাশেরটা হচ্ছে কাঁটাতারের বেড়া, ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া। আর এখানে একটা ভারতের বর্ডারের পিলার, ওইটা বাংলাদেশ ভারতকে আলাদা করছে। এই ধরনের পিলার আছে আরো অনেক।
দর্শক, আমরা যে খোলা মানে মাঠটার সামনে আছি, এখানে আমার সামনে এখানে প্রায় 50 গজ হবে না, এখান থেকে 50 গজ হবে, হয় 150 গজ দূরে হচ্ছে এখানে কাঁটাতারের বেড়া। আর এটা হচ্ছে ইন্ডিয়া, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে 300 গজের ভিতরে। আমি এখন ইন্ডিয়া মানে নোম্যান্স ল্যান্ডে আছি, মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝখানে, সে সীমানা 300 গজের ভিতরে মাঝখানে। এখন আমি ইন্ডিয়াতে আছি ধরতে গেলে। আর সামনেরটা হচ্ছে কাঁটাতারের বেড়া। আর ওই যে ওখানে ওই ঘরটাতে বিএসএফ আছে, ওখানে ওই যে সাদা যে বিল্ডিং আছে ওখানে ওরা পাহারা দিচ্ছে। আর সামনে সীমানার পিলার আছে, দেখাবো। ওই যে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই সীমানা 300 গজের ভিতরে কোনো স্থাপনা থাকতে পারবে না মুজিব ইন্দিরা চুক্তির কারণে। আমরা এখন পিলারের পরে আর কাঁটাতারের বেড়ার একবারে সামনে আছি। এখানে বিডিআরও আছে, আমরা দেখছি একটু আগে বিডিআরও, বাংলাদেশের যে বিজিবি আর ইন্ডিয়ার হচ্ছে বিএসএফ, তারা ওই পাশে আছে ওখানে টহল টিমে। আসলে একটা সময় এখানে কাঁটাতারের বেড়া ছিল না, এখানে অনেকে অবাধ যাতায়াত করতো, এদিকে লোকজন, এদের অনেক আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ার বা বাংলাদেশের অনেক আত্মীয় স্বজন আছে। এখন চলাচল অনেক রেস্ট্রিক্টেড হয়ে গেছে। আমার পশ্চিম পাশে এটা হচ্ছে যে shalbon ঘুরলাম আদর্শ গ্রাম, আর এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, আর মাঝখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝখানে আছি। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝখান থেকে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে। ধন্যবাদ।